আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ জুড়ে কিভাবে দুর্নীতি ছড়িয়েছে, তা বিভিন্ন দপ্তর থেকে শুরু করে অনগ্রসর কল্যাণ বিভাগের দপ্তরেও আজকে এই দুর্নীতির জাল ছড়িয়ে পড়েছে। সারা পশ্চিমবঙ্গের আদিবাসী মানুষজন আজকে কত রোদ বৃষ্টি উপেক্ষা করে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের দ্বারে দ্বারে উপাচার্যগণের নিকট শান্তিপূর্ণভাবে এই গণডেপুটেশনের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, আমাদের এই ঝাড়গ্রাম জেলার সাধুরাম চাঁদ মুর্মু ইউনিভার্সিটিও আমরা শান্তিপূর্ণভাবে এই গণডেপুটেশনের কাজ আমরা সম্পন্ন করলাম। দুঃখের বিষয়, আমাদের এই ঝাড়গ্রাম জেলাতেই জাতি চুরি বিষয়ে আমরা বেশি অসুবিধার সম্মুখীন হয়েছি। কেননা আমাদের কলকাতা কেন্দ্রিক এই সরকার শাসনাধীন ব্যবস্থায় কলকাতার বাবুরা নিজেদের স্বেচ্ছাচারিতায় আদিবাসীদেরকে কিভাবে শোষণ, নিপীড়ন, নির্যাতন করা যায়, দিনের পর দিন এই কূটকৌশল তারা নিয়ে চলেছেন। গত লোকসভা নির্বাচনে আমরা লক্ষ্য করেছি অআদিবাসী এক প্রার্থী কল্যাণী এসডিও সাহেবের কাছ থেকে শংসাপত্র জালিয়াতি করে হাতিয়ে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তেমনি সন্দেশখালীতেও বিধানসভা নির্বাচনে দু হাজার একুশ সালে আমরা লক্ষ্য করেছিলাম সে অবাধ আদিবাসী non S T schedule tribe certificate হড়প করে আজকে কিন্তু মহান তবিয়তে বিধানসভায় রাজত্ব চালাচ্ছেন। এটা কেন হবে? আমাদের পশ্চিমবঙ্গ সরকার শুধু একটা নয়, এরকম হাজারটা দুর্নীতিতে যুক্ত, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এই জাতিচোর, যা আদিবাসী সমাজ আমরা মেনে নিতে পারছি না। আগামী দিনে এই জাতিচোর যদি না রোকানো হয় বা এদেরকে যদি শাস্তি ব্যবস্থা না করা হয়, তাহলে আদিবাসী সমাজ বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হবে। আমাদের যুব সমাজ যেভাবে এগিয়ে আসছে, এই আন্দোলন আর বেশি সময় নেই, হয়তো আর কয়েকদিনের মধ্যেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃহত্তর আন্দোলনের রূপ তৈরি হবে। আমাদের এই পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজের যে সাংবিধানিক অধিকার এই সরকার যেভাবে খর্ব করছেন, এই সরকারকে আমরা ধিক্কার জানাই। আগামী দিনে যাতে এইরকম অসাংবিধানিক অনৈতিক কাজকর্ম যাতে বিভিন্ন অফিস আদালতে না হয়, এটা আমরা সরকার বাহাদুরের কাছে দাবি রেখেছি এবং দৃষ্টি আকর্ষণ করে আসছি। তাই যুব সমাজকে আরো বেশি করে এগিয়ে আসতে হবে। প্রত্যেক বিদ্যালয়ে, প্রত্যেক শিক্ষাঙ্গনে, প্রত্যেক সরকারি বিভাগের দপ্তরে, বিভিন্ন কর্মসংস্থান কেন্দ্রে যাতে আদিবাসীদের সংরক্ষিত আসনে ও আদিবাসীরা ভাগ বসাতে না পারে, যারা দুর্নীতি করে, জালিয়াতি করে আমাদের এই সংরক্ষণে আসনে অনৈতিকভাবে দখল করে বসে আছে, তাদের চিহ্নিত করে অবিলম্বে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের সংগঠনের তরফ থেকে বা আমাদের সর্ববৃহৎ যে ইউফা সংযুক্ত যে আমাদের সংগঠন, এই সংগঠনের তরফ থেকে প্রত্যেক স্বতন্ত্র সংগঠনের যে কর্তা কর্মকর্তা ব্যক্তিগণ রয়েছেন, তারা সর্বদা সদা সচেষ্ট কিভাবে আদিবাসীদের সাংবিধানিক অধিকার অর্জন করা যায় বা আদিবাসী যে সংরক্ষিত আসনে অআদিবাসীরা যেভাবে থাবা বসিয়েছে তাদেরকে কিভাবে আটকানো যায়, তা দিন রাত নিরলস পরিশ্রম করে চলেছেন। আমাদের এই কর্ম বা আমাদের এই প্রচেষ্টা, এটা দেখে আমাদের যুব সমাজরা যাতে এগিয়ে আসে, আগামী দিনের ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত হয়, সাংবিধানিক অধিকার যাতে আমরা অর্জন করতে পারি এবং আমাদের যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা থেকে যাতে আমরা বঞ্চিত না হই, এর জন্য আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে, অনৈতিক বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাতে হবে, গর্জে উঠতে হবে যে অন্যায়ের বিরুদ্ধে আপোষ করা যায় না। আমাদের নিজ নিজ অধিকার, নিজ নিজ দায়িত্বে এটা অর্জন করে রাখতে হবে। এই দায়িত্ব প্রত্যেক যুব সমাজকে আপন কাঁধে তুলে নিতে হবে। যুব সমাজকে আবার স্মরণ করিয়ে দিতে চাই কিভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতির সাথে জড়িত। যে বারুইপুর মহকুমাতে এক ব্যক্তি দুটি শংসাপত্র কিভাবে দেওয়া হয়েছে, এটা আমরা সেই শংসাপত্র দেখলে আমরা বুঝতে পারবো। একজন ব্যক্তি নামে শিডিউল ট্রাইব সার্টিফিকেট আবার শিডিউল কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি যে সরকারি আধিকারিকরা যারা দেশের নাগরিকের সেবার জন্য নিযুক্ত, তারা কিভাবে একটা জাতিকে শেষ করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। আমাদের শিক্ষিত যুব সমাজ এইসব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তার জন্য আরো বেশি বেশি করে আমাদের সামাজিক ক্রিয়াকর্মে যুক্ত হয়ে আমাদের যে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের তাদের সুযোগ সুবিধা যাতে নষ্ট না হয় সেদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আজকে আপনারা শুনলেন আমার পূর্ববর্তী বক্তা বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরেছেন আজকে যে ডেপুটেশনের ব্যাপারে যে মেমোরেন্ডামটা দেওয়া হলো সেই সব বিষয়গুলো তুলে ধরলেন। আমি সেদিকে আর বিস্তারিতভাবে যাচ্ছি না এবং পুনরাবৃত্তি করতে চাইছি না। আমি শুধু দু একটা কথা বলার চেষ্টা করছি। একটা কথা খুব দুঃখ লাগে, যেটা সরকার ভুল করবে আর আমরা আদিবাসী তথা এসটিরা আমরা মাসুল গণব, এটা খুব দুঃখের বিষয়। সরকার সংশয়পত্র দিচ্ছেন না জেনে শুনে ও আদিবাসীদের সংশয়পত্র দিয়ে যাচ্ছেন, আর আদিবাসীদের এটাকে ধরার জন্য উনি বলছেন আপনারা এটা ধরুন। এ কোন নিয়ম আমি কিছু বুঝতে পারছি না। ভুল করব আমি আর পুলিশকে বলবো যে আপনি চোর ধরুন, আমি চোর অথচ পুলিশকে বলবো যে আপনি চোর ধরুন, এ কি নিয়ম? সরকার ভুল করছে অথচ আমাদের বলছে আপনারা ধরিয়ে দিন। আশ্চর্যের ব্যাপার, কি আশ্চর্যের ব্যাপার। এবার আমরা বলতে চাইছি আপনি ভুল করছেন, আপনাকেই সংশোধন করতে হবে। মশাই, আমরা তো কলম ধরিনি, আমরা তো আপনার সরকারি কর্মচারী নই, তাহলে কেন আমাদের সাধারণ পাবলিককে হয়রান হতে হবে?
আমি একটা স্মরণ করিয়ে দিতে চাইছি সরকারকে, আপনি শক্ত হাতে এটাকে ধরুন, নইলে আমরা বাধ্য হব চরম পর্যায়ে আন্দোলন করতে। বয়হা কো মিথ্যা গেবন উইহেরা সরকারে ভুলা আর আবো বন সাবিয়া কুমড়ো, ওনা ওকা নিয়ম রেনা কাথা। আচ্ছা, আবহাওয়া জাতিগত সংশয়পত্র আবো বন তৈয়ারিয়া, মাঝি বাবা কো তৈয়ারিয়া, সে জাহান কোকো তৈয়ারিয়া, সরকারে তৈয়ারি, অথচ আবার লইয়া অকয় কোকো ᱧᱟᱢ ᱟᱠᱟᱫ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱥᱟᱵ ᱟᱹᱜᱩ ᱠᱚ᱾ ই ওনা ᱚᱠᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱱᱤᱭᱚᱢ ᱠᱟᱱᱟ? ᱵᱷᱩᱞᱟᱢ ᱟᱢ ᱟᱨ ᱤᱧᱮᱢ ᱢᱮᱛᱟᱹᱧᱟ ᱫᱩ ᱵᱟᱵᱩ ᱩᱱᱤ ᱥᱟᱵ ᱟᱹᱜᱩᱭᱟ᱾ ᱟᱞᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱞᱮ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱞᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱞᱮ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱜᱼᱟ᱾ ᱟᱢ ᱡᱚᱠᱷᱚᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱥᱚᱝᱥᱚᱭ ᱯᱚᱛᱨᱚ ᱥᱮ ᱡᱟতিগত সংশয় পত্র এমা কোয়া, ওরা মিটটান কলম দয় মে মাঝিয়াᱜ সই তাহেন মা। আর ওনা সাᱶ সাᱶ ᱛᱮᱧ ᱱᱮᱦᱚᱨᱚᱜᱼᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱟᱯᱮᱭᱟᱜ ᱥᱤᱞ ᱮᱵᱚᱝ ᱯᱮᱰ ᱛᱮᱭᱟᱨ ᱯᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱡᱚᱛᱚᱫᱤᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱛᱚᱛᱚᱫᱤᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱟᱵᱚ ᱟন্দোলন ᱨᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱡᱚᱛᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ।